আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু জারি হয়ে গিয়েছে। এখন কিন্তু ধীরে ধীরে আপনাদের প্রথম কিস্তির টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রিয়েট হবে। রাজ্যে যে বারো লক্ষ উপভোক্তা রয়েছে সেই বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা দেওয়ার কিন্তু যে ডেট আছে সেটা গতকাল থেকেই শুরু হয়েছে, আহ পনেরোই ডিসেম্বর থেকেই কিন্তু শুরু হয়েছে। আজকে হচ্ছে আমাদের ষোলোই ডিসেম্বর, ঠিক আছে। তো অবশ্যই আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করব, আপনাদের টাকা ঢোকার আগে যে বিষয়গুলোকে চেক করা হবে আরেকবার নতুন করে, বা নবান্নের পক্ষ থেকে যে বিশেষ ছয় দফা নির্দেশিকা জারি করা হয়েছে এই আবাস যোজনার টাকা নিয়ে এবং শেষ মুহূর্তে দাঁড়িয়ে, সেই ছয় দফা নির্দেশিকার মধ্যে যদি আপনার যে আবেদনপত্র রয়েছে সেটার কোনো অসঙ্গতি মেলে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, ঠিক আছে। তো আমরা দেখব যে কি সেই বিশেষ ছয় দফা নির্দেশিকা, যে নির্দেশিকার মধ্যে কিন্তু আপনার এই টাকা পাওয়া কিন্তু নির্ভর করছে। তো অবশ্যই কিন্তু আপনাদের আবাস যোজনার টাকা পেতে এই ছয় দফার বিশেষ নির্দেশিকা মানতেই হবে, যেটা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের এক নম্বরে যে নির্দেশিকায় বলা হয়েছে নবান্নের থেকে, আপনারা যখন আবাস যোজনায় আবেদন করেছেন, আপনার তো অলরেডি পাড়ায় ক্যাম্প, ব্লক অফিসে ক্যাম্প, পঞ্চায়েতে ক্যাম্প হয়ে গেছে, সেখানে কিন্তু অলরেডি সব যাচাই প্রক্রিয়া হয়ে গিয়েছে। তবুও কিন্তু আরো এগুলোকে ভালো করে যাচাই করা হচ্ছে। আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, আপনি যে ব্যাংকের বইটা দিয়েছেন, সেটা সেভিং অ্যাকাউন্টস আছে কিনা। আপনাদের কিন্তু আবাস যোজনার টাকা পেতে কিন্তু অবশ্যই সেভিং অ্যাকাউন্টস বাধ্যতামূলক। আপনি যদি ভুল করে অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টস দিয়ে থাকেন এবং আপনার পাড়ায় ক্যাম্পে বা যখন এটা যাচাইকরণ হয়েছে তখন যদি কোনো কারণে সেটা মিস্টেক হয়ে যায়, ধরা না পড়ে, এবং টাকা ঢোকার ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। মানে অবশ্যই কিন্তু আপনাকে টাকা পেতে গেলে এখানে সেভিং অ্যাকাউন্টস বাধ্যতামূলক। সেভিং অ্যাকাউন্টস থাকলেই কিন্তু আপনার ব্যাংকে টাকাটা ঢুকবে। বিশেষ যে ছয় দফা নির্দেশিকা দেওয়া হয়েছে একটু শুনবেন। এবং অ্যাকাউন্টের সক্রিয়তা নিশ্চিতকরণ, ঠিক আছে। আপনি যে টাকাটা পাওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্টটাকে দিয়েছেন সেটা সক্রিয় আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, সেটা দেখার দায়িত্ব আপনার নিজের। যদি সেটা সক্রিয় বা অ্যাক্টিভ না থাকে আপনাকে কিন্তু এখনই সেটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যায় দীর্ঘদিন ধরে ব্যবহার না করার জন্য, আপনি কিন্তু সেটাকে আজকেই অ্যাক্টিভ করে রাখুন, ঠিক আছে। এটা কিন্তু নবান্নের পক্ষ থেকে বিশেষ নির্দেশিকা দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টকে সক্রিয় করতে হবে। এবং আধার সংযুক্তি, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার সংযুক্তি আছে কিনা এটা হয়তো আপনি বুঝতে পারছেন না, তো অবশ্যই এর জন্য কিন্তু আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন বা ব্যাংক থেকে কিন্তু আপনি খুব কম সময়ের মধ্যে রিকোয়েস্ট করবেন যাতে এই আধার সংযুক্তিটা করিয়ে দেয়, ঠিক আছে। না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার সংযুক্তি না থাকে টাকা পেতে আপনার সমস্যা হবে। নির্দেশিকায় কিন্তু দেওয়াই আছে যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সংযুক্তি কিন্তু লাগবেই, ঠিক আছে।
অবশ্যই অলরেডি আপনাদের আছে, কিন্তু আপনাদের যাদের নেই তাদের জন্য বলছি। এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই, আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, আপনি একজন বাড়ি প্রাপক রয়েছেন, আপনার নামের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নামের মিল খাচ্ছে কিনা সেটা তো অবশ্যই দেখানো দেখার বিষয় রয়েছে। এর পাশাপাশি আপনি যে আইএফসি কোড ব্যাংকের মধ্যে দিয়েছেন সেটা যাচাই করা হবে, সমস্ত কিছু যাচাই করা হবে। ব্যাংকের যাবতীয় অ্যাকাউন্টের তথ্য যা আছে সব কিছু যাচাই করে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হবে, ঠিক আছে। মানে ব্যাংকের যে তথ্য সেই তথ্যটা কিন্তু যাচাই করবে। এই তথ্য যাচাই যদি আপনার কোনো সমস্যা থাকে, অসঙ্গতি থাকে, আপনি কিন্তু টাকা পাবেন না। দেখা গেলো আপনার আইএফসি কোডে কোনো ভুল আছে, তাহলে কিন্তু টাকা ঢুকবে না, ঠিক আছে। এবং ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল। আপনারা জানেন এই আবাস যোজনায় কিন্তু অনেকেই ভুলভাল তথ্য দেয়, ঠিক আছে। তো এই ভুলভাল তথ্য দেওয়ার ফলেও কিন্তু আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে, ঠিক আছে। হয়তো আপনারা দুয়ারে সরকারের ভুল বললাম, দুয়ারে সরকার ক্যাম্প নয়, এই যে পঞ্চায়েতের যে ক্যাম্প হলো, ব্লক অফিসে অঞ্চলে যে ক্যাম্পগুলো হচ্ছে, এখানে হয়তো আপনার যে ভেরিফিকেশন সেটা হয়তো কমপ্লিট করে নিয়েছেন কোনো কারণবশত, তারপরেও দেখা গেল আপনার আহ যে আগে থেকে বাড়ি রয়েছে, গভর্নমেন্ট জব করছেন, এই যাবতীয় যে অসঙ্গতিগুলো থেকে থাকে এগুলো যদি ধরা পড়ে যায় আপনার কিন্তু এই টাকা পাওয়া বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এখনো কিন্তু এগুলো যাচাই করা হয়, ঠিক আছে। বা আপনি যখন যে তথ্যগুলো দিয়েছেন সেখানে নামের কোনো ভুল, ব্যাংক অ্যাকাউন্টের কোনো ভুল, বিভিন্ন রকম যে ভুলভাল তথ্য, সেই ভুলভাল তথ্য যদি চোখে পড়ে সেটাও কিন্তু বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। এবং সর্বশেষে যৌথ পর্যবেক্ষণের পরেই কিন্তু আপনার টাকাটা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। যৌথ পর্যবেক্ষণ মানে কি? জেলা প্রশাসন এবং পঞ্চায়েত দপ্তরের যৌথ পর্যবেক্ষণের মাধ্যমে আপনাদের কিন্তু চূড়ান্ত যে তালিকার নাম আছে সেই তালিকার নাম অনুযায়ী কিন্তু টাকা ঢুকবে। যৌথ পর্যবেক্ষণের পরেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে নাম, মানে যে নাম আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে। মানে যৌথ পর্যবেক্ষণ, এটা বোঝার চেষ্টা করবেন, জেলা প্রশাসন এবং পঞ্চায়েত দপ্তরের যৌথ পর্যবেক্ষণের মাধ্যমে যে চূড়ান্ত তালিকা তৈরি হচ্ছে সেই তালিকা ধরেই কিন্তু আপনার টাকাটা ক্রেডিট করা হবে। এটা কিন্তু বিশেষ ছ দফা ছ দফা নির্দেশিকা আছে নবান্নের পক্ষ থেকে, ঠিক আছে। এবং আপনি প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে যখনই আপনি সেই কিস্তির টাকা দিয়ে যদি আপনার যে বাড়ি তৈরির যে প্রক্রিয়া সেটাকে শুরু করেন, তবেই কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো এই বিশেষ ছয় দফা নির্দেশিকা কিন্তু আপনাকে মানতেই হবে, যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্যাংকের সাথে আধার সংযুক্তি থাকতেই হবে, অ্যাকাউন্টের সক্রিয়তা থাকতেই হবে, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য অবশ্যই যাচাই করবে, সেখানে আপনার নামের মিল থাকতে হবে, এবং ভুল তথ্য প্রদান করলে তো অবশ্যই আপনার বাতিল হবে, ঠিক আছে। হয়তো আপনার ব্যাংকে কোনো ভুল তথ্য আছে এবং আশা করি আপনাদের ভুল তথ্য সেরকম নেই, এবং যৌথ পর্যবেক্ষণের পরেই কিন্তু আপনাদের টাকাটা ঢুকবে। তো বুঝতে পারলেন? তো আবাস যোজনা নিয়ে কিন্তু এই বিশেষ ছয় দফা নির্দেশিকা আপনাদের মানতেই হবে। এগুলো কিন্তু আজকেই করে রাখুন। যদি আপনার ব্যাংকের কোনো আধার সংযুক্তি না থাকে, ব্যাংকের অ্যাকাউন্ট সক্রিয় না থাকে, এগুলো কিন্তু ঠিকঠাক করে নেবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়বেন।